Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর এই ভিডিওটি যারা যারা টিচিং প্রফেশনে নিজেদের জীবনকে সুসজ্জিত করতে চাইছো তাদের জন্য একটি সুখবর, কারণ আমরা দেখতেই পাচ্ছি কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয়ে প্রচুর পোস্ট বেরিয়ে গেছে। টিচিং এবং নন টিচিং পোস্ট মিলিয়ে যদি আমরা দেখি প্রায় দশ হাজারেরও উপরে পোস্ট কিন্তু বেরিয়ে গেছে, যেখানে টিজিটি, পিজিটি এবং পিআরটি তিনটে আমাদের শিক্ষকতার পোস্ট কিন্তু রয়েছে। তাছাড়া আরো অনেক পোস্ট রয়েছে। আজকের এই সম্পূর্ণ নোটিফিকেশনটি তোমাদের জানিয়ে দেবো, যার ফর্ম ফিল আপ অলরেডি কিন্তু শুরু হয়েছে। কি টিজিটি, কি পিজিটি আর কি বা পিআরটি, এবং কারা কারা এই পরীক্ষাটা দিতে পারবে, কত নম্বরের পরীক্ষা হয়, কি কি যোগ্যতায় তুমি পরীক্ষা দিতে পারবে, সমস্ত বিষয়, এজ রিল্যাক্সেশন কত রয়েছে, পরীক্ষার মোট কি আছে এবং কত টাকা ফর্ম ফিল আপ করতে তোমার লাগবে, সবকিছু আমি জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তাই এই ভিডিওটা একটু হয়তো বড় হতে চলেছে, কারণ প্রচুর পোস্ট, প্রচুর ভ্যাকেন্সি। আমি চেষ্টা করব যেগুলো তোমাদের প্রচন্ড পরিমাণ দরকার সেগুলোই আমি তোমাদের কাছে হাইলাইট করতে। তাই চটজলদি প্রত্যেকে এই সেশনটি একটু শেয়ার করে দিও এবং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সেশনটি কিন্তু দেখো। তো চলো, এই যে আমাদের কেন্দ্রীয় বিদ্যালয় ওয়েবসাইট, এবং যদি আমরা একদম নর্মালি চলে আসি আমাদের বলতে পারো যে আমাদের নোটিফিকেশনটা নিয়ে, তাহলে একদম এই হচ্ছে আমাদের সেই নোটিশ, যেখানে প্রায় ছাপ্পান্ন পৃষ্ঠা এই নোটিশটি কিন্তু বেরিয়েছে, যেখানে আমরা দেখতে পাবো যে কোন কোন পোস্টের জন্য কি কি ভ্যাকেন্সি বেরিয়েছে। যেমন হচ্ছে কি, যেমন যদি আমরা দেখি, দেখো কেভিএস এর অ্যাসিস্ট্যান্ট কমিশনার, এখান থেকে শুরু করে হ্যাঁ একা মানে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, এগুলো একাধিক পোস্ট যেগুলো তোমাদের তোমরা অনেকেই করবে না, কারণ এটা অভিজ্ঞতা এবং অনেক কিছু এক্সট্রা কোয়ালিফিকেশন দরকার হয়। তো আমি একদম নর্মালি তোমাদের যা যা পোস্টের দরকার সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে এইভাবে দেখালে ছাপ্পান্নটা পেজ বুঝতে অসুবিধা হতে পারে, তার জন্য আমি সুন্দর একটি পিপিটির মধ্যে এই জিনিসটাকেই আমি সাজিয়ে নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো কি কি আছে খুব তাড়াতাড়ি এবং খুব ভালো করে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমাদের যে পোস্টগুলো বেরিয়েছে সেই পোস্টগুলো একবার আমরা দেখে নেব। সেটা হচ্ছে কি, আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার এই পোস্টটা বেরিয়েছে, আমাদের বেরিয়েছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট কমিশনার একাডেমিক্স এর ক্ষেত্রে, ঠিক আছে, এনভিএস এর একটা কেভিএস এ, একটা হচ্ছে এনভিএস এ মানে নবোদয়ের ক্ষেত্রে। প্রিন্সিপাল এই পোস্টটা বেরিয়েছে, ভাইস প্রিন্সিপাল পোস্ট দুটোর ক্ষেত্রে বেরিয়েছে, ঠিক আছে। এবার আমাদের এই পোস্টগুলো অতটা দরকার নেই, কারণ আমরা এগুলোতে পরীক্ষা দেব না। তো আমাদের দরকার হচ্ছে টিজিটি, পিজিটি এবং পিআরটি। তো আমরা সেইগুলোতেই চলে আসব। প্রথমে আমরা কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্ষেত্রে বলি পোস্ট গ্র্যাজুয়েশন টিচার, যেটা গ্র্যাজুয়েট টিচার রয়েছে সেটার পোস্ট কিন্তু বেরিয়েছে। কি কি পোস্ট বেরিয়েছে যদি আমরা দেখি, তাহলে Hindi, English, physics, chemistry, mathematics, biology, history, geography, economics, commerce, computer science এবং বায়োটেকনোলজি।
এই কটা হচ্ছে আমাদের বেরিয়েছে হচ্ছে কেভিএস এর পিজিটি টিচার। আর আগে আমি বলে দিই, এই যে পরীক্ষাটা হবে এটা কিন্তু তিনটে স্টেপে হবে এবং তিনটে স্টেপের মধ্যে কি হবে, tier one, tier two and interview, এই তিনটে মিলে কিন্তু পুরো এই পোস্টটার পরীক্ষা হবে। এবং আমি পরিষ্কার বলে দেব যে একটা পোস্টের জন্য কতজনকে ডাকা হবে, ঠিক আছে, টিয়ার ওয়ান টিয়ার ওয়ান থেকে কতজনকে মানে বাছা হবে, টিয়ার টু তে কতজনকে রাখা হবে, এগুলো সবকিছু এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। আমি সবকিছু তোমাদের বলবো, একটু মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আর এই পরীক্ষাটা কিন্তু আমাদের অফলাইনে হবে এবং অবজেক্টিভ এমসিকিউ দুটো ভার্সনেই হবে। আমি বলছি একটা একটা করে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার যদি আমরা এনভিএস এর ক্ষেত্রে দেখি তাহলেও আমাদের subject Hindi, English, physics, chemistry, mathematics, biology, history এবং জিওগ্রাফি। কতগুলো পোস্ট রয়েছে? যদি আমরা কেভিএস এর পিজিটি টিচার দেখি তাহলে জেনারেলদের ক্ষেত্রে টোটাল আমাদের পোস্ট কিন্তু রয়েছে ছশো উনিশটা, ইডব্লিউএস এর ক্ষেত্রে একশো একচল্লিশটা পোস্ট রয়েছে, ঠিক আছে। এবং ওবিসি মিলিয়ে যদি আমরা টোটাল দেখি তাহলে ওবিসিদের মিলিয়ে আসছে আমাদের কত, তিনশো নব্বইটা। এসসি এসটি মিলিয়ে আমাদের টোটাল ভ্যাকেন্সি কত থাকছে, একদম চোদ্দশো পঁয়ষট্টিটা টোটাল ভ্যাকেন্সি এখানে। এছাড়াও আমাদের এলডি, ভিআই, এইচআই এবং আদার্স মিলেও কিন্তু বিয়াল্লিশটা আমাদের টোটাল ভ্যাকেন্সি কিন্তু রয়েছে এর মধ্যে। এটা হচ্ছে কাদের জন্য, টিজিটি টিচারের জন্য। এনভিএস এর ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এনভিএস এর ক্ষেত্রেও সেরকমই সাবজেক্টের পরপর কিন্তু রয়েছে, হিন্দিতে তিপ্পান্ন জন, ইংলিশে বাষট্টি জন ইত্যাদি, এরকম পোস্টগুলো কিন্তু এখানে অ্যানাউন্সমেন্ট হয়েছে। তোমরা এগুলো ডিটেলস দেখে নেবে, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। পরীক্ষা কিন্তু আমরা বাংলাতেও দিতে পারবো, সেটা নিয়েও আমি আলোচনা করছি, ঠিক আছে। নেক্সট আমরা যদি দেখি, যদি পিজিটি টিচার দেখি, মানে post graduation teacher, only modern Indian ল্যাঙ্গুয়েজের ওপরে পোস্ট গ্র্যাজুয়েশন টিচারও কিন্তু দরকার এবং সেটা এনভিএস এ কিন্তু বেরিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে কোন কোন সাবজেক্টের, আসামিস, গারো, তামিল, হ্যাঁ, তেলেগু, উর্দু, বাংলা, ঠিক আছে। বাংলাতের ক্ষেত্রেও কিন্তু আমাদের রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, তবে তার সিট অনেকই কম, মাত্র হচ্ছে চারটে হচ্ছে সিট রয়েছে আমাদের জেনারেলদের, ঠিক আছে। প্রত্যেকটার ক্ষেত্রেই এক দুটো করে। তো বাংলার ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে টোটাল হচ্ছে পোস্ট হলো চারটে। যারা post graduation teacher modern English ল্যাঙ্গুয়েজের উপরে পরীক্ষা দেবে এনভিএস এ, তাদের জন্য, মানে নবোদয়ের ক্ষেত্রে তাদের বাংলার ক্ষেত্রে পোস্ট হচ্ছে চারটে, ঠিক আছে। এবার আমরা কেভিএস এর যদি আমরা যাই তাহলে কেভিএস এর আমাদের ট্রেনিং গ্র্যাজুয়েট টিচার কি দরকার একটু দেখে নিই। ট্রেনিং গ্র্যাজুয়েট টিচারের পোস্ট কিন্তু বেরিয়েছে কেভিএস এর ক্ষেত্রে। সেক্ষেত্রে Hindi, English, Sanskrit, social studies, mathematics, science, physical and health education, art তোমার এডুকেশন, ওয়ার্ক তোমার এক্সপেরিয়েন্স, স্পেশাল এডুকেশন, ঠিক আছে। এই পোস্টের ওপরে টোটাল এক হাজার একশো মানে তিপ্পান্নটি পোস্ট কিন্তু জেনারেল ক্যান্ডিডেটদের জন্য রয়েছে। এছাড়াও কিন্তু আদার্স ক্যান্ডিডেটদের জন্য সিট কিন্তু রয়েছে, ঠিক আছে। চলে আসি আমরা পরেরটা লাইব্রেরিয়ান পোস্টের জন্য। লাইব্রেরিয়ান পোস্টের জন্য আমাদের টোটাল ভ্যাকেন্সিস অ্যানাউন্সমেন্ট হয়েছে কত, একষট্টিটা, জেনারেলদের ক্ষেত্রে ইডব্লিউএস তোমার রয়েছে চার চোদ্দটা, এইভাবে প্রত্যেকটা পোস্ট কিন্তু রয়েছে। ঠিক আছে, চলে আসি এনভিএস এর ক্ষেত্রে ট্রেন গ্র্যাজুয়েট টিচার। এই ট্রেন গ্র্যাজুয়েট টিচারের জন্য কি দরকার? Subject Hindi, English, social studies, ঠিক আছে, সোশ্যাল স্টাডিজ মানে বুঝতেই পারছো, যেটা আমরা হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি পড়ি, ঠিক আছে, ম্যাথমেটিক্স, সায়েন্স এবং physical education, physical education female, male এবং টিজিটি আর্টসের ক্ষেত্রে টোটাল একষট্টিটি। সুতরাং দেখতেই পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্টের জন্য এখানে কিন্তু পোস্ট অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। ঠিক আছে, কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু রয়েছে, যারা কম্পিউটার সায়েন্স করেছো তারা কিন্তু পরীক্ষাটা দিতে পারো। দুশো সাতষট্টি দুশো সাতষট্টিটা পোস্ট রয়েছে। মিউজিকের ওপরে রয়েছে বাহান্নটা, লাইব্রেরি বাহান্ন পঞ্চান্নটা, স্পেশাল এডুকেটর দুশো দুইটি সিট রয়েছে। সুতরাং টোটাল আমরা বারোশো তিরিশটা আমরা এনভিএস নবোদয়ের ক্ষেত্রে ট্রেন গ্র্যাজুয়েট টিচারের ভ্যাকেন্সি কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক আছে, চলে আসি এবার আমাদের আসল জায়গায়, সেটা হচ্ছে আমাদের প্রাইমারি টিচার। ঠিক আছে, এই যে প্রাইমারি টিচার বলছি, এই প্রাইমারি টিচারের ক্ষেত্রে তিন ধরনের প্রাইমারি টিচারের পোস্ট বেরিয়েছে। সেটা কি কেভিএস এর ক্ষেত্রে একটা হচ্ছে স্পেশাল এডুকেটর, একটা হচ্ছে শুধু পিআর মানে পিআরটি, মানে এটা হচ্ছে নর্মাল প্রাইমারি স্কুল। ঠিক আছে, অর্থাৎ প্রাইমারি স্কুলের ক্ষেত্রে ভ্যাকেন্সির সংখ্যাটা খালি দেখো, জেনারেলদের ভ্যাকেন্সির সংখ্যাটা খালি দেখো, তাহলে টোটাল ভ্যাকেন্সি কত হচ্ছে এক হাজার উননব্বইটি হচ্ছে টোটাল ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, এবং তার পাশাপাশি বাকি ভ্যাকেন্সিও কিন্তু যথেষ্ট বেশি। তাই যারা নর্মাল প্রাইমারি টিচারের পরীক্ষা দিতে চাইছি কেভিএস এর ক্ষেত্রে, তারা কিন্তু এই পিআরটি পরীক্ষাটা কিন্তু দিতে পারে। তো এর ক্ষেত্রে আমি একটা কথা এখানে বলবো, সেটা হচ্ছে আগের যে আমরা পিজিটি এবং টিজিটি দেখলাম, সেখানে কিন্তু আমাদের মানে মেন্স পরীক্ষায় মানে সাবজেক্টিভ কিন্তু পরীক্ষা হবে। প্রথমে প্রিলিমস, প্রিলিমস কিন্তু সবার জন্য থাকবে। প্রিলিমসে কোয়ালিফাই করলে প্রিলিমসে দশটা পোস্টের জন্য মানে দশ জন মাথাপিছু একজনকে মেন্সের জন্য কিন্তু ডাকা হবে, মানে ওয়ান is to ten রেশিওতে প্রিলিমস পরীক্ষা হবে, মানে টিয়ার ওয়ান। টিয়ার টু হবে থ্রি is to one রেশিওতে, মানে তিনজন মাথাপিছু একজনকে ইন্টারভিউতে কিন্তু দেওয়া হবে। সুতরাং প্রিলিমস মেন্স মানে প্রিলিমস মানে টিয়ার ওয়ান, টিয়ার টু এবং ইন্টারভিউ তিনটের ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাবো। ঠিক আছে, তো এবার আমরা চলে আসি পিআরটির ক্ষেত্রে। পিআরটির ক্ষেত্রে নর্মালি আমাদের যা সিটেটের সিলেবাস, সেই সিটেটের সিলেবাসের ওপরেই কিন্তু আমাদের পরীক্ষা হবে। ঠিক আছে, পিজিটি বা টিজিটির ক্ষেত্রেও কিন্তু একই রকম সিটেটের সিলেবাসটাই এখানে কিন্তু ফলো করতে হবে, মানে ফলো করা হবে। যদিও আঞ্চলিক স্কুলগুলোতে, মানে আঞ্চলিক স্কুল মানে ধরো আমাদের রাজ্যের স্কুল, রাজ্যের স্কুলের কোশ্চেন আমাদের রাজ্য থেকে তৈরি, মানে মানে আমাদের ল্যাঙ্গুয়েজে থাকলেও সেটা সেন্ট্রাল থেকে কিন্তু মানে নিয়ে আসা, মানে সেন্ট্রালাইজড কিন্তু করা হবে এটা। ঠিক আছে, যেমন যেটা হয়ে থাকে আর কি। তো নন টিচিং পোস্টের ক্ষেত্রে আমি এখানে দেখালাম না, কারণ নন টিচিং জাস্ট লিখে রাখলাম, কোনো সময় দরকার হলে আমরা নন টিচিং স্টপ মানে তোমরা যদি চাও কমেন্ট সেকশনে লিখবে, আমি নন টিচিং স্টাফ নিয়ে বা পোস্ট নিয়ে আমি তোমাদের একটা আলাদা ভিডিও করে দেবো। ঠিক আছে, চলে আসি এবার হচ্ছে ক্যাটাগরি, কত বছর ছাড় পাবে। এবছর মহিলারা কিন্তু বা মেয়েদের ক্ষেত্রে দশ বছর জেনারেলদের এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, অর্থাৎ যেমন নর্মালি তাদের এজ রিল্যাক্সেশন থাকতো, সেক্ষেত্রে কিন্তু ওমেনরা মানে জেনারেল ওমেনরা সবকিছু চাকরির ক্ষেত্রে মানে চল্লিশ বছর বয়স পর্যন্ত তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এটা কিন্তু একটা বিশাল বড় চেঞ্জেস আমরা দেখতে পেয়েছি। যেমন হচ্ছে ওমেন, পিজিটি, টিজিটি এবং অল পোস্টের জন্য তারা কিন্তু দশ বছর এজ রিল্যাক্সেশন পেয়ে গেছে। আর নর্মালি আমরা জানি শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে সেটা হচ্ছে তিন বছর অ্যাজ নর্ম সরকারের রুলস অনুসারে আমরা পেয়ে থাকি। এছাড়াও আমাদের বিভিন্ন পোস্টের ক্ষেত্রে এগুলো কিন্তু আপ ডাউন করে, ঠিক আছে? অর্থাৎ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য একরকম থাকে। তো আমি এখানে জেনারেল সমস্ত পোস্টের যে এজ রিল্যাক্সেশন সেটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার আমরা চলে আসবো হচ্ছে পরীক্ষার প্যাটার্ন। দেখো পরীক্ষার প্যাটার্নটাও আমাদের খুব ভালো করে জানতে হবে। পরীক্ষার প্যাটার্ন যদি আমি বলি তাহলে আমাদের তিনটে পার্টে বা তিনটে টিয়ারে আমাদের পরীক্ষাটা হচ্ছে। তাহলে প্রথমটা কি লেখা রয়েছে দেখো, tier one will be preliminary qualifying examination in O M R, মানে এটা কিন্তু অফলাইন পরীক্ষা হবে, ওএমআর এ পরীক্ষা হবে, গোল করতে হবে তোমাকে, আর এখানে তোমাকে শুধু পাস করতে হবে, ঠিক আছে? আর কি বলছে, the test for all the post except multitasking staff in N V S of below mention the components, ঠিক আছে, will be of two hours uh, duration without any time limit, uh, any time limit for each part of the test individually। মানে পরিষ্কার এখানে বলা হয়েছে, ব্র্যাকেটে দেখতেই পাচ্ছ, the test for all the post, সব পোস্টের জন্য এক্সেপ্ট কি মাল্টিটাস্কিং স্টাফ, মানে সব টিচিং পরীক্ষার জন্য কিন্তু টিয়ার ওয়ান পরীক্ষাটা হবে, ঠিক আছে? এবং এই টিয়ার ওয়ান পরীক্ষার ক্ষেত্রে শুধুমাত্র তোমাদের বলা হয়েছে কি কোনো পার্ট ওয়াইজ কিন্তু কোনো রকম কোয়ালিফাইং মার্কস থাকছে না। কি কি থাকছে তোমাকে দেখো কি আছে। প্রথমে আমাদের রয়েছে রিজনিং থাকছে, রিজনিং এ টোটাল কুড়িটা প্রশ্ন ষাট নম্বরের থাকছে, ঠিক আছে? নিউমেরিক অ্যাবিলিটি মানে ম্যাথই থাকছে এখানে আমরা দেখতে পাচ্ছি, সেখানে কুড়িটা প্রশ্ন ষাট নম্বরের থাকছে, ঠিক আছে? বেসিক কম্পিউটার লিটারেসি যেখানে কুড়িটা প্রশ্ন থাকছে ষাট নম্বরের। জেনারেল নলেজ সেখান থেকে আমাদের কুড়িটা প্রশ্ন থাকছে ষাট নম্বরের। এরপরে হচ্ছে language paper, language component paper English or language component paper যে কোনো একটা মডার্ন ল্যাঙ্গুয়েজের মধ্যে নেওয়া যেতে পারে। এই মডার্ন ল্যাঙ্গুয়েজগুলো কি কি হবে আমি একবার তোমাকে দেখিয়ে দিই। তোমরা যদি চাও যে এই যে পেপারটা যে হচ্ছে পেপার ওয়ানটা, সেটা তুমি লোকাল ল্যাঙ্গুয়েজে নিতে পারো, তবে একটা ল্যাঙ্গুয়েজ তোমাকে ইংলিশ কিন্তু রাখতেই হবে। তাহলে লোকাল ল্যাঙ্গুয়েজ কি কি আছে দেখো, আমি একদম পরিষ্কারভাবে এখানে মেনশন করা আছে, তোমরা নিজেরা দেখছো। Part one to four, part one to four of question paper of tier one of all other post and part one and part two of question paper of tier one for multitasking staff will be uh, মানে given English and other twelve language. Twelve language modern language এর মধ্যে কি কি আছে? হিন্দি, আসামিস, বাংলা, বেঙ্গলি, গুজরাটি, কানাড়া, মালায়ালাম, মারাঠি, এইরকম ভাবে টোটাল বারোটা ল্যাঙ্গুয়েজের মধ্যে তুমি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজকে চুজ করতে পারো। যদি আমরা পশ্চিমবঙ্গ থেকে পরীক্ষা দিই তাহলে আমরা ইজিলি বাংলাতে কিন্তু পরীক্ষাটা দিতে পারবো। একদম পরিষ্কারভাবে এই কথাটা এখানে মেনশন করা রয়েছে।
বোঝা গেল? তাহলে পেপার ওয়ান মানে টিয়ার ওয়ানে তুমি ইংলিশ একটা পেপার রাখবে আর বাকিটা তুমি কিন্তু বাংলাতে রাখতে পারবে। আর এই পেপারটা ল্যাঙ্গুয়েজ কত হবে? দশটা কোশ্চেন তিরিশ নম্বরের হবে এবং ল্যাঙ্গুয়েজ পরেরটাও দশটা কোশ্চেন তিরিশ নম্বরের হবে। সুতরাং টিয়ার ওয়ান তোমাকে টোটাল কত নম্বরে পরীক্ষা দিতে হচ্ছে? তিনশো নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে, ঠিক আছে? মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে আমি সে কথাটা বললাম না। এবার পেপার টু তে আমরা চলে আসব। পেপার টু তে যদি আমরা যাই তাহলে পেপার টু তে আমাদের কিন্তু কি হবে? আমাদের সংশ্লিষ্ট বিষয়ের পরীক্ষা হবে। মানে দেখো কি হবে, অবজেক্টিভ, দেখো কি কি আছে, অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ দুটোই থাকবে। এবং পেপার টুর ক্ষেত্রে কি বলেছে তোমরা নিজেরাই দেখে নাও, তোমরা দেখতেই পাচ্ছ। Tier two for all the post will be subject knowledge examination, অর্থাৎ সাবজেক্ট নলেজ মানে তুমি যে সাবজেক্টের উপরে পরীক্ষা দেবে, টিজিটি বলো বা পিজিটিতে বলো, তুমি যে সাবজেক্টটা চুজ করেছো, তোমার যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের উপরে ডেসক্রিপটিভ এবং এমসিকিউ দুটো প্যাটার্নেরই প্রশ্ন হবে। দেখো এখানে কত নম্বরের প্রশ্ন হবে লেখা আছে। দেখো অবজেক্টিভ প্রশ্ন থাকবে হচ্ছে ষাটটা, মানে ষাট নম্বরের থাকবে অবজেক্টিভ, আর মানে কোশ্চেন ষাট নম্বরের, আর ডেসক্রিপটিভ থাকবে হচ্ছে দশটা প্রশ্ন। তাহলে ষাট নম্বর ইন্টু এক, অবজেক্টিভ প্রশ্ন এমসিকিউ টাইপের ষাট নম্বরেরই কোশ্চেন হবে, ষাট নম্বরেরই অ্যান্সার থাকছে, মানে মার্কসটাও ষাটে থাকছে। আর ডেসক্রিপটিভ থাকবে হচ্ছে দশটা প্রশ্ন, এবং এই দশটা প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে চার নম্বর করে, তাহলে চার ইন্টু কত হলো দশ, চল্লিশ নম্বরের, টোটাল একশো নম্বরের তোমার কিন্তু ডেসক্রিপটিভ পেপারের প্রশ্ন হবে। তাই টিয়ার টু হচ্ছে পিজিটি টিজিটি যারাই পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে তাদের নিজস্ব যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টের ওপরে ষাটটা এমসিকিউ টাইপের প্রশ্ন আর দশটা দশটা হচ্ছে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, তোমাদের চার নম্বর করে পরীক্ষা কিন্তু দিতে হবে, ঠিক আছে? তার জন্য পরিষ্কার বললাম, এই যে টিয়ার ওয়ান, টিয়ার ওয়ানে দশ জন থেকে একজনকে টিয়ার টু তে আনা হবে, ঠিক আছে? টিয়ার টু তে তিনজনের থেকে একজনকে ইন্টারভিউতে পাঠানো হবে, বোঝা গেল? এই রেশিওতে কিন্তু করা হবে। ক্লিয়ার? কোথা থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে? ফর্ম ফিল আপ করার জন্য এই যে W W W dot C B S E dot gov dot in এখানে যেতে পারো, অথবা তোমরা হচ্ছে W W W dot KV তোমার সংগঠন ডট এনআইসি ডট ইন এটা, অথবা তোমরা ফর্ম ফিল আপ করতে পারো হচ্ছে W W W Navodaya dot gov dot in, এখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। রেজিস্ট্রেশন ওপেন কিন্তু হয়ে গেছে, অর্থাৎ আজ থেকে চোদ্দ তারিখ থেকে রেজিস্ট্রেশন ওপেন, সকাল দশটা থেকে শুরু হয়ে গেছে। রেজিস্ট্রেশন ক্লোজ হবে হচ্ছে মানে চার ডিসেম্বর তোমাদের রেজিস্ট্রেশন কিন্তু ক্লোজ হবে। ফিস ডিপোজিট যদি আমরা দেখি তাহলে ফিস ডিপোজিট ওপেন হয়ে গেছে আজকে থেকেই দশটা থেকে, এবং ক্লোজ হবে হচ্ছে চার ডিসেম্বর রাত্রিবেলা এগারোটা পঞ্চাশ মিনিটে এটা কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এবার ফি স্ট্রাকচার তোমাদের কাছে আমি বলে দিই, বিভিন্ন ক্ষেত্রে ফি স্ট্রাকচার রয়েছে, প্রসেসিং ফিসটা তোমাদের কাছে রয়েছে। তাহলে কি রয়েছে? এক্সামিনেশন ফিস বিভিন্ন রয়েছে, আমরা কিন্তু সবারটা দেখবো না, আমরা দেখবো টিজি পিজিটির ক্ষেত্রে। পিজিটির ক্ষেত্রে দেড় হাজার টাকা প্লাস প্রসেসিং ফিস হচ্ছে পাঁচশো টাকা রয়েছে আমাদের। টিজিটির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে টিজিটির ক্ষেত্রেও কিন্তু সেম রয়েছে, দেড় হাজার টাকা এবং পাঁচশো টাকা রয়েছে, ঠিক আছে?
এবং পিআরটি মানে হচ্ছে প্রাইমারিদের ক্ষেত্রেও কিন্তু সেম পনেরোশো টাকা, আর প্রসেসিং ফিস কিন্তু পাঁচশো টাকা তোমাদের লাগবে। তাই যারা যারা টেট মানে এই পরীক্ষাটা দিতে চাইছো, পরীক্ষা দিতে আগ্রহী, তারা অবশ্যই তাড়াতাড়ি তোমরা ফর্ম ফিল আপ করে দাও এবং ফর্ম ফিল আপ শুরু করতে পারো, কারণ এইটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। পরীক্ষা কবে হবে এখনো পর্যন্ত কোনো রকম কিন্তু অ্যানাউন্সমেন্ট আমাদের কাছে আসেনি। খুব শিগগিরই এসে গেলেই আমরা সেই শোটিও তোমাদের কাছে করে দেবো। আর ছোট ছোট ভাবে পিজিটি, টিজিটি এবং পিআরটি এই নিয়ে যদি তোমাদের জিজ্ঞাসা থাকে, তোমরা যদি একটি শো চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখবে, আমি সেই শোটাও তোমাদের কাছে করে দেবো। তাহলে এই হচ্ছে আমাদের নোটিফিকেশন। নোটিফিকেশনটা অনেকটা বড় হয়েছে। যারা যারা সিটেট পরীক্ষা দিচ্ছ বা সিটেট পরীক্ষা দেবে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে একটু বলে দিই, সিটেট কিন্তু মন দিয়ে পড়ো, কারণ উইথাউট সিটেট ছাড়া কিন্তু আর কোনো পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে। তাই সিটেট পরীক্ষা কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসে হচ্ছে, তাই যারা যারা এই সিটেট পরীক্ষা কোয়ালিফাই করেছো তারাই কিন্তু এখানে বসতে পারছো। তো যারা যারা সিটেট পরীক্ষা দিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের নতুন ব্যাচ গতকাল থেকেই শুরু হয়েছে, সেই সিটেটের ব্যাচে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। সম্পূর্ণ বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনেই আমরা কিন্তু তোমাকে পড়াবো, তাই অবশ্যই তোমরা সিটেটের ব্যাচটাতে জয়েন করতে পারো। ভর্তির জন্য অবশ্যই কল করতে পারো eight zero one three four nine two six two six নাম্বারে। তো আজকের ভিডিও আমরা এইটুকু পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, এবং তার পাশাপাশি অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লেখো যে তুমি এই কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয় থেকে আর কি কি বিষয় জানতে আগ্রহী, কি কি তোমার প্রয়োজন, অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলো না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব রেখো। ধন্যবাদ প্রত্যেককে।